ফ্রেন্ডস, Krishakbandhu নতুন প্রকল্পের টাকা আপনারা জুন মাসে পাবেন বা তার আগে আগে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো প্রমাণস্বরূপ এই প্রকল্প অর্থাৎ Krisok bondhu নতুন প্রকল্পের মাধ্যমে জুন মাসে কেন টাকা পাবেন বলছি, বা এই প্রকল্পের মাধ্যমে দু হাজার চব্বিশ সালে প্রথম কিস্তির টাকা আপনারা কবে পাবেন বা পুরনো কৃষকরা টাকা কবে পেতে চলেছেন সেটা আমি আপনাকে প্রমাণস্বরূপ আজকের এই ভিডিওতে দেখাবো। আপনারা এতদিন শুনে আসছিলেন এই প্রকল্পের মাধ্যমে যে সর্বোচ্চ দশ হাজার ও চার হাজার টাকা দিচ্ছে, তো টাকা ইতিমধ্যে আপনারা তো পেয়ে গেছেন ডিসেম্বরের বারো তারিখে এবং প্রায় দুই মাস পেরিয়ে গেল এবং এখনও পর্যন্ত আপনাদের এই প্রকল্পের মাধ্যমে যে পরবর্তী কিস্তির টাকা কবে দেবে সেটা এখনও পর্যন্ত জানা সম্ভব হলো না। Krisok bondhu নতুন প্রকল্পে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনি কবে পেতে চলেছেন। তো জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, আর যদি শেষ পর্যন্ত না দেখে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে আপনারা কিছুই বুঝতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে যে টাকা আসলে কবে পেতে চলেছেন। ইতিমধ্যে আমি আপনাকে বলে রাখি, এই Krisok bondhu নতুন প্রকল্পের টাকার যে টাইমলাইন রয়েছে সেটি অলরেডি রাজ্য সরকার পাবলিশ করে রেখেছেন কৃষক বন্ধুর ওয়েবসাইট থেকে। যাদের ইচ্ছা যে কিভাবে কি কি সিস্টেমে অর্থাৎ কি পর্যায়ে টাকা দেওয়া হয়, কোন কোন মরশুমে কি কি মাসে টাকা দেওয়া হয় সেটা যদি ডিটেলসে জানতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন Krisok bondhu অফিসিয়াল ওয়েবসাইটে স্মরণ স্মরণিকার যে লিপিগুলো রয়েছে সেখান থেকে আপনারা কিন্তু ডিটেলসে দেখতে পাবেন। স্মারকলিপি টোটাল সেখানেই কিন্তু এক্সপ্লেন রয়েছে, মানে যেটা আপনার নোটিফিকেশন সেটা সেখানে আপনি পেয়ে যাচ্ছেন। তো এই প্রকল্পের মাধ্যমে নেক্সট ইনস্টলমেন্ট দু হাজার চব্বিশ সালের টাকা কবে আপনারা পেতে চলেছেন সেটা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে অন্য বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনারা জানেন আজকে ভিডিওর মাধ্যমে আপনাকে ইনফর্ম করেছিলাম যে Krisok bondhu নতুন প্রকল্পের মাধ্যমে যে আর্থিক সাহায্য রয়েছে সেটি কিন্তু যে Krisok bondhu মৃত্যুঞ্জনিত সহায়তার আর্থিক সাহায্য সেটি অলরেডি কিন্তু রিলিজ করে দিয়েছেন আশি কোটি টাকা চার হাজার কৃষক এর জন্য। ইতিমধ্যে তাদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে, সেটা এখনও পর্যন্ত কিন্তু রাজ্য সরকার টাকা কবে রিলিজ করবে দেখা যাক, কিন্তু কৃষি দপ্তর বরাদ্দ করেছে সেই টাকাটি, সেখান থেকে আমরা ক্লিয়ারলি বুঝেছি। তো এবার কবে এই প্রকল্পের মাধ্যমে সেই টাকাগুলো ক্রেডিট হতে চলেছে নতুন, সেটা নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। যেহেতু জানেন ডিসেম্বরের বারো তারিখে লাস্ট টাকা দিয়েছে এই প্রকল্পের মাধ্যমে দুই হাজার তেইশ সালে, তো চব্বিশ সালে প্রথম কিস্তির টাকা কবে দেবে? তো প্রথমে বলে রাখি আপনাদের স্ট্যাটাস এখনও পর্যন্ত আপডেট হয়নি। আপনারা সকলে জানেন যে অ্যাকাউন্ট ভ্যালিড হলে আপনাদের টাকা আসবে, কিন্তু দেখা যাচ্ছে ট্রানজ্যাকশন সাকসেসই রয়েছে আপনাদের স্ট্যাটাসে। এবার Krisok bondhu প্রকল্পের টাকা কবে দেবে সেই দিকে আমরা আলোচনা করছি। প্রথমেই আমি আপনাকে জানিয়ে রাখি যে এর আগে যেইগুলো টাকা দিয়েছে, মানে দু হাজার একুশ সালের ধরুন দু হাজার একুশ সালে প্রথম কিস্তি কবে দিয়েছে, দু হাজার বাইশ সালে কবে দিয়েছে, তেইশ সালে কবে দিয়েছে, এগুলো প্রথমে জানার বিষয়। আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে দুই হাজার বাইশ না তেইশ আছে সেটা আমি এবার দেখাচ্ছি। এটা দেখুন দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দেখতে পাচ্ছেন এটা দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর টাকা দিয়েছে। কোন মরশুমের আপনারা সেটা ক্লিয়ারলি এখান থেকে বুঝতে পারছেন যে এটা কিন্তু রবি মরশুমের টাকাটা দিয়েছিল, আর আমরা যেটা পাবো সেটা হচ্ছে খরিফ সিজনের। তো এটা আপনারা দেখুন আটই ডিসেম্বর টাকা দিয়েছিল। আর আরও একটা আপনাকে এখান থেকে দেখাচ্ছি, তো সিম্পলি এটা দেখুন এটা কবে দিয়েছিল, এটা হচ্ছে আপনার খরিফ সিজনের টাকা। এখান থেকে আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যে খরিফ সিজনের টাকা সেটি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এখানে দেখুন খরিফ লেখা রয়েছে, কবে ক্রেডিট হলো, এটা হচ্ছে সাতাশে জুন, মানে জুন মাস, সাতাশ তারিখটা বাদ দিন, মানে কারণ ডেট সেম টু সেম থাকতে নাও পারে। এবার আমরা আরও নিচের দিকে স্ক্রল করি, দিয়ে আপনি আপনাকে অন্য ব্যানারগুলো দেখাচ্ছি। এটা এবার দেখুন ফ্রেন্ডস, এটা কবে দিয়েছিল, বারোই ডিসেম্বর দু হাজার তেইশ, আর সেটা আপনারা দেখতে পেলেন আট ডিসেম্বর দু হাজার তেইশে দিয়েছিল, মানে ডিসেম্বর মাসেই টাকা দিল, কিন্তু সময়টা চেঞ্জ হয়েছে। ঠিক তেমনই এ প্রকল্পের মাধ্যমে যে আমরা দু হাজার চব্বিশ সালের টাকাটি পাবো সেটি কিন্তু আমরা জুন মাসেই পেতে পারি। এবার জুন মাসের কত তারিখে পাবেন সেটা জানা কিন্তু এখনো পর্যন্ত সম্ভব হবে না, যখন স্ট্যাটাস আপডেট হবে ঠিক জানতে পারবেন। এখানে ক্লিয়ারলি দেখুন সাতাশে জুন কিন্তু এর আগে টাকা দিয়েছিল, যে নবাবহাট মোড় বর্ধমান থেকে টাকা দিয়েছিল আটটার সময় দু হাজার বাইশ সালে, এবং দু হাজার তেইশ সালে যে আমরা লাস্ট টাকা পেয়েছি সেই টাকাটি হচ্ছে আপনার খরিফ রবি সিজনের, সে টাকাটি অলরেডি ক্রেডিট হয়েছে ডিসেম্বরের বারো তারিখে। এরপর যে আমরা রবি সিজনের টাকা পাবো দু হাজার চব্বিশ সালে সেটা আমরা ডিসেম্বরের দিকেই পাবো। আর যেই টাকাটার জন্য আপনারা অপেক্ষা করে রয়েছেন সেই টাকাটা আপনারা জুন মাসে পাবেন বা তার আগে আগে। তো দেখা যাক কবে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের স্ট্যাটাস পরিবর্তন হয় এবং টাকা দেয় রাজ্য সরকার। তো এই প্রকল্পের মাধ্যমে টাইমলাইন অনুযায়ী টাকা দেয়, মানে খরিফ সিজন যে সময় চলে সেখানে তার মধ্যবর্তী স্থানে আপনার টাকা দেয়, আর রবি সিজনে টাকা দেয়। দুই মরশুমের মাধ্যমে এই প্রকল্পের টাকা কিন্তু ক্রেডিট হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এখনও পর্যন্ত যে দু হাজার চব্বিশ সালের অফিসিয়ালি ডেট রিলিজ হয়নি, কৃষকদের স্ট্যাটাস আপডেট কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। তো আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত। যদি ভিডিওর মাধ্যমে কিছু বুঝে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের ভিডিওতে মূলত জানালাম আপনাদেরকে ব্যানার প্রমাণ দিয়ে এর আগে যেই সালে টাকা দিয়েছিল যত তারিখে বা কোন মাসে, সেই মাসে এবারে কিন্তু টাকা দিতে পারে, সেটাই আপনাদেরকে মেনশন করে দেখালাম বা বুঝালাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.